আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দর্শক দেখছেন Open The Eyes YouTube channel এবং ফেসবুক পেজ। একটা গুরুত্বপূর্ণ BREAKING খবর নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে, সেটা হলো ভারতের গোয়েন্দা সংস্থা র তার বাংলা মিশন শুরু করেছে। ভারতের এই গোয়েন্দা সেক্টরটি পয়লা সেপ্টেম্বর থেকে তারা তিরিশ নভেম্বর পর্যন্ত বাংলাদেশে তাদের ভয়ঙ্কর এক কার্যক্রম পরিচালনা করবে। ভারত Sheikh Hasina দিল্লিতে যাবার পর থেকে নানানভাবে চেষ্টা করছে কিভাবে Sheikh Hasina কে আবারও বাংলাদেশে এস্টাবলিশ করা যায়। তারা প্রথম থেকে এ পর্যন্ত তাদের ভাষায় বলা যাচ্ছে যে চার থেকে পাঁচটি চেষ্টা করে ব্যর্থ হয়েছে এবং তাদের নতুন যে চেষ্টাগুলো এবার সেগুলোকে প্রকাশ করে দিয়েছে জার্মান ভিত্তিক একটি অনলাইন পোর্টাল the mirror. সেখানে বলা হয়েছে কিভাবে ভারত বাংলাদেশকে আবার অরাজকতা বা অস্থিতিশীলতার মধ্য দিয়ে Sheikh Hasina র কাছে হস্তান্তর করতে পারে তার সকল প্রক্রিয়া। প্রিয় দর্শক, আমি রিপোর্টের কিছু অংশ আপনাদের পড়ে শোনাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে ভারত বাংলাদেশকে নিয়ে কি পরিকল্পনা করছে। রিপোর্টটি অর্থাৎ পত্রিকার প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশকে নিয়ে ভারতের প্রথম প্রজেক্ট পয়লা সেপ্টেম্বর থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত সময়ের জন্য। এই প্রজেক্টের উদ্দেশ্য হলো বামপন্থীদের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের ওপর হেফাজত শিবির ও হিজবুত তাহরিরের বিভিন্ন ভয় তৈরি করে, অর্থাৎ তারা যে ভর করেছে এমন অভিযোগ তুলে তারা সরকারকে ব্যতিব্যস্ত রাখবে, অর্থাৎ সরকার হটানোর মতো চেষ্টা তারা করবে। সেই সাথে র এর সাথে দীর্ঘদিনের যোগাযোগ রয়েছে এমন, অর্থাৎ রয়ের সাথে যোগাযোগ বা রয়ের হয়ে কাজ করছেন এমন বেশ কজন হেফাজতের শীর্ষ নেতাদের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে তারা মাঠ গরম করবেন অথবা বক্তব্য দেবেন। কি সেই অভিযোগগুলো তুলবেন? অর্থাৎ হেফাজতে ইসলাম অভিযোগ করবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সুদখোর, তিনি মার্কিন এজেন্ট, কোনোভাবেই তিনি ভালো কোনো মুসলিম নন। এবং আরও তারা অভিযোগ করবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারে থাকলে তারা বাংলাদেশে সমকামীদের বৈধতা দেবেন। এবং তারা আবার এভাবে বলা হয়েছে কোনোভাবে যাতে হেফাজত বা চরমোনাই বা আদার্স দলগুলো কোনোভাবেই জামাতের সাথে তারা সম্পৃক্ত হতে না পারে, জোট করতে না পারে, কোয়ালিশন করতে না পারে, র হেফাজতের সেই নেতাদের মাধ্যমে চেষ্টা অব্যাহত রাখবে। আমি কিন্তু কয়েকটা খবর দিয়ে আমি আপনাদেরকে বিশ্লেষণ করে পুরো বিষয়গুলো বোঝাবো।
মিরর এশিয়ার প্রতিবেদনে আরো বলা হয়, বাংলা মিশন এর সবচেয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে আন্দোলনকারীদের সাথে হিজবুত তাহরির সংশ্লিষ্টতা ও তাদের ভাবাদর্শ নিয়ে একটি ভয় সৃষ্টি করার প্রতি। অর্থাৎ যারা বৈষম্য বিরোধী ছাত্রদের নেতা রয়েছেন, যারা এই আন্দোলন সফল করেছে, তাদের সাথে হিজবুত তাহরিরের সম্পৃক্ততা আছে এমন মিথ্যে অভিযোগগুলোকে জনমনে ছুড়ে দিবেন, অর্থাৎ জনগণের কাছে পৌঁছে দিবেন তারা যারা হিজবুত তাহরিরের অংশ বা এরা জঙ্গি। এবং the mirror Asia উল্লেখ করছে, ইতিমধ্যে মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী তিনজন বামপন্থী সাবেক ছাত্রনেতার সাথে পশ্চিম বাংলায় দিল্লিতে কর্মরত একজন সাংবাদিক দীর্ঘ সময় কথা বলেছেন। খেয়াল করেন, বামপন্থী তিনজন সাবেক ছাত্র নেতার সাথে, এটা কলকাতা অর্থাৎ পশ্চিম বাংলায় দিল্লি থেকে আসা একজন সাংবাদিক দীর্ঘ সময় কথা বলেছেন সেখানে বসে, এবং সেই তিন বামপন্থী ছাত্র নেতাকে টোটাল দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়েছে তারা কি করবে। প্রতিবেদনে আরো বলা হয়, এই মুহূর্তে ভারতের অগ্রাধিকার হলো তরুণদের কোনো দল গঠনের সুযোগ না দিয়ে বর্তমান সরকারকে নভেম্বর পর্যন্ত হিজবুত তাহরির ও শিবির প্রভাবিত সরকার বলে চিহ্নিত করে একটা অস্থিরতা সৃষ্টি করা। বিষয়টা বুঝতে পারছেন? অর্থাৎ ভারতের র চাইছে কোনোভাবে এই সার্জিস হাসনাতদেরকে সময় দিতে পারবে না, অর্থাৎ তারা কোনো সময় দিবে না, এবং তারা যাতে কোনো রাজনৈতিক দল গঠন করতে না পারে সেটার উপর সর্বোচ্চ চাপ সৃষ্টি করা। এবং ওই যে বামপন্থী তিনজন নেতা, তাদের কাজ হবে এই আন্দোলনকারীদের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে শিবির বা হিজবুত তাহরির এদের সম্পৃক্ততা সংশ্লিষ্টতা তুলে নানান রকম মিথ্যে অভিযোগ দিয়ে তাদেরকে চাপে রাখা, এবং বলা হচ্ছে যাতে কোনোভাবে তারা আর কোনো দল গঠন করতে না পারে, উল্টো তারা একটা অস্থিরতার মধ্যে পড়ে যায় এবং এভাবেই তাদের বিদায় ঘটে। অন্যদিকে নির্বাচনের পরিবেশের কথা বলে আগামী ছয় মাসের মধ্যে awami League কে প্রকাশ্যে রাজনীতিতে নিয়ে আসা, অর্থাৎ যখন র এই পরিস্থিতিগুলোতে সফল হবে তখন দ্রুত Sheikh Hasina কে বা awami League কে আবারও অ্যাক্টিভ করার জন্য তারা কাজ শুরু করবে। সেই প্রতিবেদনে আরো বলা হয়, রয়ের মধ্যে একটি উপগ্রুপ রয়েছে যারা বাংলা মিশন সম্পূর্ণ করার জন্য কাজ করছে। সম্প্রতি চিকেন নেক নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর মন্তব্য ও সেভেন সিস্টার নিয়ে সমন্বয়কদের কারো কারো বক্তব্যকেও আমলে নিয়েছে বাংলাদেশ নিয়ে গঠিত গোয়েন্দা উপটিম বাংলা মিশন। খেয়াল করবেন, বাংলা মিশন কাদের কথা, আমি সেটা আপনাদেরকে প্রত্যেকটা বিষয় আবার ক্লিয়ার করব।
তাদের প্রত্যেকের ফেসবুক স্ট্যাটাসকে হিন্দি ও ইংরেজিতে অনুবাদ করে ভিক্টর টু এর টেবিলে দেয়া হয়েছে। ভিক্টর টু হল রয়ের একটি বিশেষ সেল, যেখানে বাংলাদেশ সম্পর্কিত সর্বশেষ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। পত্রিকাটির মতে, বাংলাদেশকে নিয়ে ভারত এই মুহূর্তে দু নৌকায় পা রেখে চলছে। ঢাকায় নতুন সরকার ও আন্দোলনকারী শিক্ষার্থীদের গতিবিধি নজরদারির পাশাপাশি বিএনপি ও জাতীয় পার্টির সাথে যোগাযোগ রক্ষা করার জন্য কূটনীতিকদের নির্দেশ দেওয়া হয়েছে। খেয়াল করবেন, অর্থাৎ ভারতের র এবং ভারতীয় যে হাই কমিশন, সেখান থেকে জাতীয় পার্টি এবং বিএনপির সাথে তারা নিয়মিত কথা বলছে এবং বিএনপির মধ্যে থাকা যারা ভারত প্রেমী বা রয়ের এজেন্ট হিসেবে কাজ করছেন তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা বা পরামর্শ দেওয়া হচ্ছে যাতে ইউনূস সরকারের উপর চাপ সৃষ্টি করা যায়। যেমন আমরা ফখরুলের বারবারই বক্তব্য শুনছি, নির্বাচনের রোড ম্যাপ দিন, দ্রুত নির্বাচনের ব্যবস্থা করেন। এই যে বিষয়গুলো ধারণা করা হচ্ছে হতে পারে এগুলো রয়ের প্রেসক্রিপশনের বক্তব্য হতে পারে। দর্শক, এরপরে বলা হয়েছে, ভারতের প্রধানমন্ত্রীর কার্যালয় একটি সূত্র বলছে, তারা জামায়াতে ইসলামীর সাথে আলোচনার দরজা এখনই খুলতে চায় না, বরং তারা দরজার বদলে জানালা খুলতে চায়। বিষয়টা খেয়াল করবেন। প্রতিবেদনে আরো বলা হয়েছে, আন্দোলনকারী সমন্বয়কদের নিয়ে ও তাদের আদর্শিক ধারণা নিয়ে দিল্লির দুটি ও আসামের একটি থিঙ্ক ট্যাঙ্ক গত বিশ দিন ধরে গবেষণা করছে। তিনটি রিপোর্টের গবেষণা বলছে, সমন্বয়করা যে দল গঠন করতে যাবে তা হবে একটি ভারত বিরোধী রাজনৈতিক দল। বামপন্থী বৈপ্লবিক ধারণা তারা পোষণ করলেও তাদের সাথে ধর্মের বিরোধ থাকবে না। এই আদর্শের ফলে মূলত দেশের বামপন্থীদের রাজনৈতিক স্পেস একেবারে শূন্য হয়ে যাবে বলে উল্লেখ করেছেন গবেষকরা। ফলে তারা বামদের সাথে তরুণদের একটা দ্বন্দ্ব তৈরি হবে বলে ধারণা করছেন অথবা দ্বন্দ্ব সৃষ্টিতে কাজ করছেন। সে চিন্তা থেকেই র বামপন্থী ছাত্রদের সাথে যোগাযোগ করছে। এছাড়া সম্প্রতি হয়ে যাওয়া গণ অভ্যুত্থানে তারা একটি দার্শনিক ও ঐতিহাসিক ভিত্তি দিতে চাইলে বাংলাদেশের জাতীয় ইতিহাসে মুক্তিযুদ্ধের একচ্ছত্র বয়ান ক্ষুণ্ণ হবে বলে মনে করছেন, যা ঢাকায় ভারতের সফট পাওয়ারকে দুর্বল করে দেবে। এই অভ্যুত্থানের চেতনাকে বৃহত্তর পরিসরে গ্রহণ করা হলে রয়ের দ্বিতীয় পরিকল্পনা রিসেটেল awami League দু হাজার দু হাজার পঁচিশ খুব কঠিন হয়ে যাবে। মিরর এশিয়া ভারতের পরবর্তী পরিকল্পনা কি হতে পারে তা নিয়ে গত এক সপ্তাহ ধরে অনুসন্ধান করে দেখতে পায়, সম্প্রতি হাসিনাকে সাউথ দিল্লির সরকারি আবাসিক স্থানান্তরিত করা হয়েছে। তবে অন্য একটি সূত্র বলছে, হাসিনা বর্তমানে ভারতের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা আইবি সুরক্ষিত একটি ভবনে থাকছেন। প্রিয় দর্শক, যে খবরগুলো একটা একটা করে আপনাদের দিয়েছি এটা আরো বিস্তারিত আমি নেক্সট এপিসোডে আরো জানাবো, কিন্তু কয়েকটা বিশ্লেষণ এখন খুব গুরুত্বপূর্ণ। আমরা দি মিরর এশিয়ার জার্মান ভিত্তিক যে নিউজ পোর্টাল তার যে তথ্যগুলো পেলাম, কয়েকটা বিষয় খেয়াল করেন, উল্লেখযোগ্য। এক, তারা ইউনূস সরকারের উপর চাপ তৈরিতে তারা ইউনূস সরকারের বিরুদ্ধে অপপ্রচার চালাবেন, তিনি সুদখোর, তিনি সমকামীদের অনুমতি দিবেন, তিনি মার্কিন এজেন্ট, এই বিষয়গুলো এগুলো কে উত্থাপন করবে? হেফাজতে ইসলাম এবং বামপন্থী এবং বিএনপির কিছু নেতা। এটা হলো সেই পোর্টালের বক্তব্য। দ্বিতীয়ত, তারা জাতীয় পার্টি এবং বিএনপির সাথে নিয়মিত যোগাযোগ করছে যাতে বিএনপি এবং জাতীয় পার্টি প্রতিনিয়ত ইউনূস সরকারের উপর চাপ সৃষ্টি করে এবং বিএনপিতে যারা ভারত প্রেমী বা রয়ের এজেন্ট হিসেবে কাজ করছে তারা এই সরকারকে যেন আর সময় না দেওয়া হয়। এই রিপোর্টে আরেকটি জায়গায় বলা হয়েছে, ইউনূস সরকার পতনের পর যদি দ্রুত বিএনপি ক্ষমতায় আসে তবে আওয়ামী লীগকে রাজনীতি করার একটা স্পেস তৈরি করে দেয়া হবে। অর্থাৎ বিএনপি ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে এমন একটি পরিবেশ তৈরি করবে র বা ভারত, যাতে বিএনপি যে কোনোভাবে এই ইয়াকে আওয়ামী লীগকে আবারও রাজনীতি করার সুযোগ তৈরি করে দেয়। কিন্তু এই ছাত্র বা ডক্টর ইউনূস বা jamaat Islam বা এরা ক্ষমতায় থাকলে কখনো আওয়ামী লীগকে কোনো স্পেস দেওয়া হবে না। তার মানে তারা মনে করছে বিএনপি ক্ষমতায় আসলে হাসিনাকে আবার দাঁড় করানো সহজ হবে। এর রিপোর্টে আরো কয়েকটি অঞ্চল মানে আরো কয়েকটি অংশে বলা হয়েছে, একাশিতে যেভাবে কামব্যাক করেছে Sheikh Hasina এবং ছিয়ানব্বইতে যেভাবে কামব্যাক করেছে এবং দু হাজার চারে গ্রেনেড হামলার পর দু হাজার নয় যেভাবে হাসিনা কামব্যাক করেছে, ঠিক এভাবে হাসিনা অসাধারণভাবে আবারও কামব্যাক করতে পারবে যদি দিল্লি হাসিনার পাশে থাকে। এজন্য বামপন্থী ছাত্রদের যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে এই হাসনাত, সার্জিস বা নাহিদ আসিফদের সাথে তাদের মধ্যে একটা সম্পর্কের বিভাজন তৈরির কাজ করবে এবং তাদেরকে হিজবুত তাহরির বা শিবির ধারণা দিয়ে বা তাদেরকে অভিযোগ তুলে যে কোনোভাবে তাদের উপর চাপ তৈরি করবে। অর্থাৎ ভারত এখন যারা ঐক্যবদ্ধ হয়ে দেশ স্বাধীন করেছে তাদের মধ্যে একটা বিরোধ সৃষ্টিতে কাজ করছে এবং তাদের একে অপরের সাথে বিভাজন তৈরি করে দিবে। সবচেয়ে ভয়ঙ্কর খবরটি কি, হেফাজতের একটি অংশকেই কন্ট্রোল করছে ভারতের র। আমার রিপোর্টে আপনারা বুঝতে পারছেন, এবং তাদেরকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মাঠে নামাতে চাইছে। দর্শক, কি ভয়ঙ্কর পরিকল্পনা ভারতের রয়ের, বুঝতে পারছেন?
র আরো অনেক পরিকল্পনা নিয়ে মাঠে নামছে। আমি বিএনপিকে বলবো, আপনারা রয়ের ফাঁদে পা দিয়েন না। হেফাজতকে বলবো, যে অংশ বর্তমান সরকারের বিরুদ্ধে নামবে তাদেরকে উত্তম জবাব দেওয়ার জন্য আমরা রয়েছি। বামপন্থী ছাত্রনেতাদের বলবো, যারা পশ্চিমবঙ্গে গিয়ে দিল্লির সঙ্গে বৈঠক করে এসছেন, দিল্লির সেই বিশেষ ব্যক্তিদের সাথে, আমরা আপনাদের চিহ্নিত করতে শুরু করে দিয়েছি, নো টেনশন। যারা এই সরকারের বিরুদ্ধে নামবেন তাদের মোটামুটি তালিকা তৈরি হচ্ছে। র কাজ করছে রয়ের মতো। তবে একটা জিনিস মনে রাখবেন, রয়ের সকল পরিকল্পনা ব্যর্থ যে করেছে তারা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কারণ Sheikh Hasina র অনুরোধে সেই বাংলা সেই মিরর এশিয়ার রিপোর্টই বলা হয়েছে চারশো প্রশিক্ষিত র বাংলাদেশে প্রবেশ করেছিল ছাত্র হত্যায়। তারা আঠাশ জুলাইতে চলে যায়। অর্থাৎ প্রথম কিস্তিতে Sheikh Hasina ছাত্রদের উপর যে হামলা করে তখন রয়ের চারশো এজেন্ট বাংলাদেশে কাজ করেছিল। পরবর্তী Sheikh Hasina যখন সব তার কন্ট্রোলে নিয়ে যায়, আঠাশ জুলাই তারা দেশ ছেড়ে চলে যায়। কিন্তু পরক্ষণে বলা হচ্ছে ছাত্ররা অনেক গোপনীয়তার সাথে পাঁচ আগস্ট ঘটায়, অর্থাৎ Sheikh Hasina র পতন ঘটায়, যেটা র দুদিন আগেও বুঝতে পারেনি বা র আর সাহায্য করে Sheikh Hasina কে এক্সিট দিতে পারেনি। তবে সেনাবাহিনীর মাধ্যমে র Sheikh Hasina কে দিল্লিতে ফেরত নেয় এবং সেখান থেকে আবারও Sheikh Hasina কে বাংলাদেশের রাজনীতিতে এস্টাবলিশের চেষ্টা করছে। আবারও বলছি, র তার কাজ করেই যাবে। তবে বাংলাদেশে যারা রাজনীতি করছেন, যারা দেশকে পরিচালনা করছেন, তাদের প্রতিটা মুহূর্তে সতর্ক থাকতে হবে। কারণ আপনার ছায়াকে আপনি বিশ্বাস করবেন না। বিএনপির মধ্যে বলেন, জাতীয় পার্টির মধ্যে বলেন, হেফাজতের মধ্যে বলেন, রয়ের এজেন্ট ঢুকে গেছে, এই রিপোর্ট তার প্রমাণ। দর্শক, চেষ্টা করবো এই রিপোর্টের বাকি আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় রাতের বুলেটিন আপনাদের জানাতে। বিদায় নিচ্ছি এখনকার মতো। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।